তাআলা বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর প্রত্যেকটা নিয়ামতের প্রাপ্তিতে বলা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। তো আমি বলতেছিলাম যে কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন জান্নাতি মুমিন যে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। জান্নাতুল ফেরদাউস হলো আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে উঁচা জান্নাত, একেবারে শ্রেষ্ঠ জান্নাত যেটা, সেটার নাম কি বলেন? জান্নাতুল ফেরদাউস। দুই নাম্বার হলো জান্নাতুল ফেরদাউস হলো ওই জান্নাত যেই জান্নাতে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থাকবেন। তিন নাম্বার হলো জান্নাতুল ফেরদাউস ওই জান্নাত যেই জান্নাতের ছাদ আর আল্লাহ তাআলার আরশ এটা একসাথে লাগানো। এই জন্য জান্নাতুল ফেরদাউসে যারা যাবে, থাকবে, আর তারা আল্লাহ এবং তার রসুলকে সারাক্ষণ পাশে পাবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা সাআলতুমুল জান্নাহ ফাসআলুহুল ফিরদাউস। আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাইবা দোয়ায়, তখন এই বড়টাই চাইবা, জান্নাতুল ফেরদাউসটাই চাইবা। দিতে গিয়া আল্লাহ যেটাতে দেয় তুমি চাও বড়টাই, কোনটা? জান্নাতুল ফেরদাউস। তো কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনুনের মধ্যে আমি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানাবো। সাতটি গুণ আছে যাদের মধ্যে। কয়টি গুণ বলেন? কয়টি গুণ? এর মধ্যে এক নাম্বার হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশুয়ের সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে জবান, দিল, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ পুরাপুরি আল্লাহ এবং তার রসুলের আনুগত্যতার সাথে যারা নামাজ পড়ে, যাদের জবানও আল্লাহমুখী, হাতও আল্লাহমুখী, দিলও আল্লাহমুখী, সব পুরা দেহ মন আল্লাহমুখী। দেহ মন কি মুখী? খুশুওয়ালা নামাজ, খুশুওয়ালা নামাজও পড়ে আপনার এখানে হাত ধরে রাখছে, এখানে দাঁড়িয়ে খসর খসর করতে আছে, নামাজ পড়ে। এমন আছে না? এই নাকে কিচ্ছু নাই, নাকের মধ্যে অনর্থক এটা খসর খসর করে, এরকম নাক খাই যায় নামাজের মধ্যে। এরপরে নামাজে দাঁড়াইছে, এরকম ঘাড় ফালায় রাখছে, এ দাঁড়ায় রয়েছে, এরকম গাফলত আছে কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন খুশুওয়ালা নামাজ, দেহ মন পুরাপুরি আল্লাহমুখী, দেহ মন। দুই নাম্বার হলো, এই দ্বিতীয়টা বলতেছিলাম, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি খালিদুন। রব্বুল আলামিন বলেন, জান্নাতুল ফিরদাউসের অধিকারী তারা যারা নিজেদেরকে যাবতীয় বেহুদা কথা এবং কাজ থেকে বিরত রাখে। ইমানদার বেহুদা কথা বলতে পারে না, ইমানদার বেহুদা কাজ করতে পারে না। বেহুদা কথা আর বেহুদা কাজ কি? যেই কথা আর যেই কাজে দুনিয়ার বৈধ কোনো উপকার নাই, আখেরাতেরও কোনো উপকার নাই, এটাই বেহুদা। দুনিয়ায় হালাল বৈধ কোনো উপকার নাই। দোকানে ব্যবসার কথা বলতেছে, এটা হালাল, এটার বৈধ উপকার আছে, কিন্তু অনর্থক কথা কাজ বলে দুনিয়ার কোনো লাভও নাই, আখেরাতের কোনো লাভও নাই, একেবারেই বেহুদা, একেবারেই অনর্থক, এটাকে বলা হয় বেহুদা। এই বেহুদা কথা থেকে, বেহুদা কাজ থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখে, তাহলে নিজের আবেগ, নিজের হাঁটা, নিজের জামা, নিজের প্যান্ট, নিজের চলা, নিজের খাওয়া, নিজের সব কিছু সারাক্ষণ মোবাইলে ব্যবহার করা, দিয়ে দেওয়া অথবা দেখা, অথবা সারা পৃথিবীর মানুষ কে কি মন্তব্য করছে মোবাইলে, এগুলা সব আঙ্গুল টাইনা টাইনা দেখা, আবার নিজে কিছু বলা, আবার হেইতে যা বলছে এটার জবাব দেওয়া, আবার এটার পরে হেইতে আরেকটা বলবে, এইটা আবার আরেকটা দিবে, এই ফাতরামি করা, এটা সম্পূর্ণ বেহুদা আর ফালতু কাজ ছাড়া আর কিছু না। এক ইমানদার এটা করতে পারে না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুম প্রায় বলে যে কোন মানুষ যদি আমারে বলে, হুজুর বলেন উনাকে, কাজে আমারে যদি কেউ বলে হুজুর যদি একটু ফ্রি থাকেন তাহলে একটা কথা বলতাম, একটু ফ্রি আছেন কিনা, অবসর আছেন কিনা। হুজুর বলেন আমার পৃথিবীর সবচেয়ে বেশি কষ্ট হয় এই কথাটা কেউ আমারে বললে, যে আপনি যদি একটু অবসর থাকেন, ফ্রি থাকেন তাহলে বলতাম। হুজুর বলেন যে ইমানদারের ফ্রি কিভাবে হয়, ইমানদারের আবার অবসর কিভাবে হয়? ইমানদারের কোনো অবসর নাই। মোমেনের যদি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, ঈদ, কোরবানি এর মোটা দাগের কোনো বিধানও যদি তার উপরে এই মুহূর্তে না থাকে, কিন্তু আল্লাহর জিকির বন্ধ করার কোনো অনুমতি কখনোই তার নাই। কথা বোঝেন নাই? এখন এশার নামাজের ওয়াক্ত না, আরে নামাজের এখন মনে করেন আমরা নামাজ পড়ে ফেলছি, এখন আর এশার নামাজ আমাদের হাতে নাই, দায়িত্বে নাই, মনে করেন আমরা পড়ছি, এখন রোজাও না, এখন হজও না, এখন যাকাতও না, অতএব আমরা এখন অবসর। কথা বলেন আমরা এখন কি? তো জিকির করবেন কখন?
কথা বলেন, জিকির করবেন কখন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার মুমিন, তোমরা বেশি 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 আল্লাহ তাআলার জিকির করো। তাহলে এই বেশি বেশি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, বেশি বেশি এর কোনো সংখ্যা পরিমাণ সময় নির্ধারিত নাই, আছে? তাইলে আল্লাহর জিকির আপনাকে সারাক্ষণ করতে হবে, সকালেও দুপুরেও বিকালেও রাতেও, প্রতি ঘন্টায় প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে আল্লাহর নবী আল্লাহকে ডাকতেন, আল্লাহর জিকির করতেন। তাহলে ইমানদারের অবসর কখন? কথা বলেন না, অবসরের সুযোগ আছে কোনো? ইমানদারের অবসর একমাত্র অবসর মিলবে কবরে, আরাম মিলবে জান্নাতে। ইমানদারের জিন্দেগির তিন অবস্থা। ইমানদার মেহনত করবে দুনিয়াতে, অবসর বিশ্রাম করবে কবরে, আর আরাম করবে জান্নাতে। দুনিয়া মেহনত করবে, মেহনত। এখানে জিকির বন্ধ করার সুযোগ নাই, আল্লাহকে ডাকা বন্ধ করার সুযোগ নাই। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কাদাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আল্লাহ বলে, যখন তোমাদের নামাজ শেষ হয়, দাঁড়িয়ে বসে শুয়ে যে অবস্থায় তখন থাকো না কেন, আল্লাহর জিকির করো। তাহলে অবসর কোথায়? নামাজের পরে। কথা বলেন না কেন? আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ফাইদা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমাদের হজের কাজ শেষ হয়, ফাযকুরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির করো। তাহলে অবসর কোথায়? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলে, যখন তোমাদের নামাজ শেষ হয় তখন তোমরা যার যার কর্মস্থলে ছড়িয়ে পড়ো আর আমার দেওয়া রিজিক তালাশ করো, দোকানে, চাকরিতে, ব্যবসাতে, খেতে, খামারে, গাড়িতে, অটোতে, সিএনজিতে, যার যেখানে কর্ম ওই কর্মে লেগে আমার রিজিক তালাশ করো। তবে ওয়াযকুরুল্লাহা কাসীরান, সাথে আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। তাহলে অবসর কোথায়? সিএনজিতে বৈশা, গাড়িতে বৈশা, হাঁটতে হাঁটতে, বসতে বসতে, শুইতে শুইতে, অবসর কোথায়? মোমেনের কোনো কি নাই? বলেন না বাপ, বলেন, মোমেনের কি নাই? আবার বলেন, ইমানদারের কোনো অবসর নেই, ইমানদারের কোনো অবসর, গাফেলের অবসর। অবসর আছে একমাত্র গাফেল, আখিরাত যার মনে নেই।
কবর যার মনে নাই, কোটি কোটি বছরের পরকাল যার মনে নাই, তার ফ্রি টাইম আছে, তার হাতে অপসর আছে, সে ঘুরতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ তা'লামুনা মা আ'লামু। আহ, নবীজি বলেন, ও উম্মত, জাহান্নামের যেই দৃশ্য আমি জানি, আখিরাত আর পরকালের যেই মুসিবত পেরেশানি আমি যা জানি, যদি তোমরা জানতে, লা দাহিকতুম কালিলান, তাহলে তোমরা অল্পই হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, আর বেশি বেশি তোমরা কাঁদতে, ওয়ামা তালাজ্জাজতুম বিন নিসাই আলাল ফুরুশ, তোমরা বিছানায় স্ত্রীদের সাথে আনন্দ করতে না, ওয়ামা ওয়ালা খারাজতুম ইলা সুউদাত তাজআরুনা ইলাল্লাহ, তোমরা বন জঙ্গলে কেবল ছুটতে আর আল্লাহর আশ্রয় কামনা করতে। যদি একবার জাহান্নামের এক নজর দেখতা, কবরের এক নজর দেখতা, কেউ আর বিবির শান্তি পাইতা না, কেউ আর ঘরের আরাম পাইতা না, শুধু চিৎকার করতার ছুটতা, হায় আমি এই জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে, এই আযাব থেকে বাঁচবো কিভাবে। নবী বলেন, আমি যা দেখছি উম্মত যদি তুমি দেখতে। হ্যাঁ, আজ আমরা মালিকের ইহসানের কারণে, আল্লাহ তাআলার দয়ার কারণে, বাপ যুবক, আল্লাহর দয়ার কারণে তুমি আরামে আছো। নাহলে এক এক দিনে তুমি যা নাফরমানি করো, একদিন লাগবে না, এক ঘন্টার তোমার মোবাইলের অশ্লীল ছবি দেখার এই গুনার শাস্তি যদি এক ঘন্টার শাস্তি তোমারে যদি আল্লাহ তাআলা দেয়, তোমার জীবনে সুখ বলতে আর কিছু থাকবে না, তোমার চেহারায় আর কোনোদিন হাসি ফুটবে না, তুমি আর আনন্দ কাকে বলে চিনবা না। হ্যাঁ, আমার কথাই বন্ধুর কথা মনে রাখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা হাদিসে নিজে পড়ছি, নবীজি বলেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই, আনন্দ আর সুখের মধ্যে দুনিয়ার হায়াত পার করছে, কিন্তু আল্লাহর নাফরমানি করছে, বন্দিগি করে নাই। কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে একজন ফেরেশতাকে বলবে, ফেরেশতা, আমার এই বান্দাকে জাহান্নামের বাহিরটা একটু হাঁটাইয়া আনো, জাহান্নামের বাহিরটা আর জাহান্নামের দরজায় একটু দাঁড় করাইবা, একটা সেকেন্ডের জন্য দাঁড় করাইয়া আমার কাছে নিয়ে আসবে। শুনতেছেন আপনারা? এরপরে ওই ফেরেশতা ওই ওই লোকটাকে, ওই নাফরমান আরামে জিন্দিগি কাটাইছে, ওই লোকটাকে চতুর্দিকে জাহান্নাম থেকে ঘুরাইয়া জাহান্নামের দরজার কাছে একটা মিনিটের জন্য দাঁড় করাবে। জাহান্নামের একটা গরম বাতাস তার বুকে লাগবে শুধু। এরপরে আল্লাহর কাছে তাকে আনবে হাসরের মাঠে। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবে, আমার বান্দা, জীবনটা তো খুব আরামে আর সুখেই কাটাই আসছো না। আল্লাহ তাকে জিজ্ঞাসা, বিশ্বাস করেন রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ পাক যখন এ কথা বলবে, ওই ওই নাফরমান সুখী মানুষটা আল্লাহকে বলবে, রব্বুল আলামিন আপনার কসম মাওলা, সুখ কাকে বলে আমি জীবনে কোনোদিন দেখি নাই। বিশ্বাস হয়? রাসূলুল্লাহর হাদিস। সত্তর বছরের সুখ ভুলে যাবে, নব্বই বছরের সুখ এক নিমিষে জাহান্নামে এখনো ঢুকেই নাই, জাহান্নামের এক মিনিটের গরম বাতাস পৃথিবীর জীবনের হায়াতের সব সুখ ভুলাই দিল। সত্তর বছর মৃত্যু পর্যন্ত যে জীবনে কোনোদিন সুখ পায় নাই, দুঃখ আর দুঃখ, দুঃখ আর দুঃখ। কালকে এক ভদ্রলোক শুক্রবার দিন আমার কাছে দোয়া চাইছে যে তৃতীয় বিয়ে করছে, তিন নম্বর বিয়ে, আগের দুইজন বই অসুস্থ হয়ে হাসপাতালে মারা গেছে। কয় যে হুজুর এই বিয়ে করছি, ভালো মানুষ উনি, দিনদার। কয় এই বিবিরও অপারেশন আজকে আপনার এই শুক্রবার জুমার পরে বলতেছে, তো দোয়া চাইতেছে। কয় হুজুর মালিকের ইচ্ছা। পরে আমি বললাম হায়, এটা তো আল্লাহর ইচ্ছা, যে সুখের নাগালই পালো পেল না সে, শুধু দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্টে। আল্লাহর নবী বলেন জীবনটা যে পার করছে, জীবনে কোনোদিন সুখ পায় নাই, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ফেরেশতাকে বলবে, ফেরেশতা আমার এই বান্দাকে জান্নাতের, আমার জান্নাতের চতুর্দিকে একটু ঘুরাইয়া আনো, আর জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করাইবা, একটা মিনিট চতুর্দিকে ঘুরাইয়া জান্নাতের দরজার কাছে যখন দাঁড় করাবে, এক মিনিটে জান্নাতের একটা আরামের বাতাস তার বুকে লাগবে। আল্লাহর নবী বলেন লোকটাকে এরপরে যখন আল্লাহর কাছে আনবে হাসরের ময়দানে, রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবে, আমার বান্দা জীবনে কোনোদিন সুখ পাও নাই না? আল্লাহর কসম, ওই ব্যক্তি হাদিস আছে, নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, ওই লোক তখন বলবে, রব্বুল আলামিন দুঃখ কাকে বলে আমি তা জীবনে কোনোদিন দেখি নাই, আমি জীবনে কোনোদিন দুঃখ পাই নাই, আমি তো সুখেই ছিলাম। জান্নাতের এক মিনিটের এক পলকের বাতাস নব্বই বছরের দুঃখ ভুলায় দিল। তুমি কি মনে করছো মিয়া, তুমি কেবল বুঝছো, আমরা বুঝছি না? হ্যাঁ, তুমি আমগরে বোকা মনে করো ছেলে? এই ছেলেরা, আমরা ভাত মাছ খাইয়া বড় হই নাই? হ্যাঁ, তুমি যেই চাল ডাল খাইয়া বড় হইছ বেটা, আমি তো সেই চাল ডাল খাইয়ে বড় হইছি। তুমি বুঝলা দুনিয়া মানে নর্তকী দেখা, তুমি বুঝলা উলঙ্গ ছবি দেখা, তুমি বুঝলা মাইয়ার পিছনে পিছনে হাঁটা, তুমি বুঝলা নর্তকীর পিছনে পিছনে হাঁটা। ছি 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 বেটা, একটা বারও ভাবো, তুমি যদি এটা বুঝে থাকো, আমি বুঝলাম না কেন? আশা তো করি ইনশাআল্লাহ। কে এখানে আমরাও পড়ালেখার ক্ষেত্রে কোনো অংশেই কম পড়ি নাই, স্কুলেও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি, সরকারি মাদ্রাসা থেকে টাইটেল পাশ করছি। তুমি আমার সার্টিফিকেট দেখো গিয়া, এতগুলো সার্টিফিকেট, অনেক টিমিয়া। একটা সময় ছাত্র জীবনে পড়ছি আর পড়ছি, পড়ছি আর পড়ে তুবাইয়া লাগছি সোজা, যেখানে কইছে পড় পড়ছি। বন্ধ, ঈদের বন্ধ, কোরবানির বন্ধেও গিয়ে গিয়ে পড়ছি। নিজে বাসার থেকে চাল নিয়া, বস্তাত ভরে চাল নিয়া নোয়াখালী চৌমুহনী এক মাদ্রাসায়, ওনারা বোর্ডিংও রাখবো না, লজিংও নাই, বাসার থেকে চাল নিয়া, এরপরে চাল নিজের রাইন্দা স্টোভ দিয়ে, ওই যে কেরোসিন দিয়ে যা আগে পাকাইতো, ওই স্টোভের চুলা দিয়ে রাইন্দা মিয়া এরপরে পড়ছি। হ্যাঁ মিয়া, বিশ্বাস হয়? ভাতের প্লেটের সামনে একটু তরকারির লেগিয়া লজিং বাড়িতে আমি, লজিং বোঝেন তো, মানুষের বাড়িতে যে লজিং, আঠাশ জন ছাত্র পড়াইতাম মিয়া, আঠাশ জন ছাত্র ছাত্রী আমার লজিং বাড়িতে, সকালেও সন্ধ্যায়ও আঠাশ জন ছাত্র ছাত্রী পড়াইতাম আমি। এই সবার ঘরের থেকে আমার ভাত খাওয়াইতো, আবার মাদ্রাসার পড়া তাকরাত সব ঠিক রাখছি আলহামদুলিল্লাহ। তো একটু তরকারি লেগা কাঁদছি, আমার চোখের পানি সরাসরি ভাতের প্লেটে পড়ছে। আমি মনের কষ্টে বলছি, মাওলা আমি কি কদ্দুর বালা তরকারি পাইতাম না, এরকম কষ্ট করে পড়ছি মিয়া। তা তুমি এই বোকামি কেন করছো ভাইয়া? তুমি যদি বুঝে থাকো দুনিয়ায় তামসার নাম, জীবন মানেই ফেসবুক, জীবন মানে ইউটিউব, জীবন মানেই একটা বড় মোবাইল, জীবন মানেই একটা মেয়ে, জীবন মানেই ফুর্তি, জীবন মানে বন্ধুদের সাথে আড্ডা। তোমার বাপকেও চিনলা না, মাকেও চিনলা না, সমাজকেও চিনলা না, দেশকেও চিনলা না, এভাবে জীবন নষ্ট করে দেয় কেমনে মিয়া? এত এত পাগল হয় কেমনে? এত ছাগল হয় কেমনে মিয়া? এত ফাত্রা মানুষ হয় কেমনে বেটা? মুসলমানের বাচ্চা এত বোকা হয় কিভাবে বেটা? এত বেকুব হয় কেন মিয়া? একটা বারও জিজ্ঞাসা করলে না ছেলেরা? এই তোমরা মিয়া জিজ্ঞাসা করলে না এটা কার মতো চুল রাখছো বেটা? এই বেটা তুই দাঁড়ায় কো, এটা কার মতো চুল রাখছো বেটা? বল বেটা, তুই একটা বল, এটা কোনো ভদ্রতা কিনা?
একটাবার বল বেটা, বিবেককে বল বেটা, একটা ছেলে দাঁড়ায় বল বেটা, আমরা শুনি সবাই যে এটা কোন কার কাটিং, এটা এদিক দিয়ে চুল নাই, এদিক দিয়েও চুল নাই, এটা কি? এটা কি ধরনের পাগলামি মিয়া? মুরব্বীরা আপনারাও বড় গাফেল মিয়া, বইয়ে বইয়ে শুধু বিড়ি খানা ছাড়া আর সাদওয়ানের গপ মারণ ছাড়া আপনাকে কোনো কাম নাই। আপনারা বয়স্করা বড় গাফেল, বইয়ে বইয়ে বিড়ি খায় আর বইয়ে বইয়ে ফাঁকনা ফাঁকনা আলাপ করে সাদওয়ানে বইয়া। সমাজটা নষ্ট হয়ে যাইতেছে, ছেলেগুলো বরবাদ হয়ে যাইতেছে, তারা বইয়ে বইয়ে বিড়ি খায়, তামসা করে বসে বসে মিয়া। এই বয়স্কদের কোনো দায়িত্ব নাই? কথা বলেন না কেন? বিড়ি খাওয়ার দায়িত্ব আপনাদের। রাগ হইেন না, রাগ হইলে আমি আর আইলাম না, আর কি আরেকবার না আইলাম, আজকে আইছি, এটা তো আগের কথা ছিল না, কে জানে আমি আসবো এখানে, কেউ জানে? মালিকের ইচ্ছা ছাড়া আসা হয়েছে এখানে? তো এ ছেলেদের দিকে নজর দেন, এ ছেলেদের দিকে নজর দেন। বাপ ওলামায়ে কেরাম আর কতক্ষণ বলতে পারবে আপনাদের কাছে তার কোনো নিশ্চয়তা নাই, কতদিন বলতে পারবে তার কোনো নিশ্চয়তা নাই। যুবক, তোমাদের জন্য, তোমাদের পরিবর্তনের জন্য বলার সুযোগ হতে পারে বন্ধ হয়ে যাবে, হতে পারে বন্ধ হয়ে যাবে। অতএব কারো কাছে, কারো জন্য নিজের মনেই নিজে কাঁদি, নিজের দুঃখেই নিজে কাঁদি, হায় জাতির জন্য দিবা নিশি কাঁদি যারা, কাঁদে যারা, তারাই বারবার সবার চোখে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয় তাদেরকে। আল্লাহ তাআলা সমস্ত অভিযোগ সব কিছু মালিকের কাছে, তিনি আছেন। তিনি কি আছেন তো? আছেন, আছেন, কোনো সন্দেহ নেই, তিনি আছেন, তিনি দেখতেছেন, শুনতেছেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন আমার ধরা বড় শক্ত ধরা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব ভাইয়া তোমরা বসছো দেখে বল, বলে হুজুর আমি বসি দেখে নি আমার এই দমকানিটা দমকাইলেন। হ্যাঁ তুমি বইছো দেখেই দমকাইছি, কথা বোঝো না, তোমার ফাইসি দেখেই তো দমকাইলাম। বলো ভাইয়া রাগ করছো কও, তুমি না বললে তোমার আমি বললাম কিভাবে, বলতাম কিভাবে? তুমি আসছো দেখেই তো বলছি, তুমি তাকাইছো দেখেই তো বলছি, তুমি শুনছো দেখেই তো বলছি।
তোমার পরিবর্তন চাই আমি, তুমি বদলে যাও, তুমি এই চুল চেঞ্জ করো, এটা দাজ্জালের চুল। আমি এই বছর মদিনায় আমার এই দুই চোখে মদিনাতেও দেখছি, মক্কাতেও দেখছি, এক যুবকের পিঠে এক জামা। এই জামা বিশ্বাস করেন আমি আমার সঙ্গীদেরকেও দেখাইছি। এইবার উমরায় রমজানের শুরুতে এক বড় বিশাল দেহি এক যুবক, তার পিঠে একটা জামা, এই জামাটার মধ্যে একটা আস্তা মানুষের ছবি, ওই ছবিটার মধ্যে এই চুলগুলো এরকম মানে এরকম ডিজাইনেবল, আর এই চোখটা একটা চোখ আপনার পুরাটা এরকম আটকানো আর একটা চোখ খোলা, একটা আস্তা মানুষের ছবি। আমি নিজ চোখে দেখছি। ওই এটা দিয়ে এটা ফিন্দা অবস্থায় তাওয়াফ করতেছে। আমি তখন সবাইই বললাম যে দেখেন এটা দাজ্জালের স্পষ্ট, বুঝেন নাই কথাটা? অচিরেই আপনারা দেখবেন। এ আপনারা করে বললাম আমি, ছেলেরা তোমরাও দেখো, চাইও, এ অল্প সময়ের মধ্যে দেখবা এক চোখ ইচ্ছা করে হয়তো গ্লাস চশমাটাই এমন বানাবে যে এটা দিয়ে দেখে না, অথবা এটার মধ্যে এমন কোন ডিজাইন আসবে যে এক চোখ বন্ধ।
সিনেমা বানানো শুরু করছে, বানানো শুরু করেছে,
হ্যাঁ বুঝেন না? তোমরা তখন দেখবো তোমরা যারা খুব দ্রুত গতিতে চুলের জন্য এরকম রাতারাতি বানাইলে পারছো, তখন কবে এটা তো সেরকম লাগতেছে, কি রে এক চোখ দেখা যায় না আরেক চোখ দিয়ে দেখে, এটাই তো সেরকম। আসলে এটা দাজ্জাল। আসলে এটা কি? দাজ্জাল। দাজ্জালকে পরিচিত করা। কারণ দাজ্জালের ব্যাপারে আমরা যখন বলবো, মোল্লারা যখন বলবে দেখছুনি তার চুল তার মানুষের মতো লাগেনি, তখন শত শত যুবক বলবে কে কইছে এই চুল তো আমরা এলাকায় আছেই। কথা বোঝেন নাই? এই জন্য আগের থেকে কি করে নিচ্ছে, জনপ্রিয় করে নিচ্ছে। হ্যাঁ, অচিরেই এক চোখা মানুষ এক চোখওয়ালা ডিজাইন আসবে, ডিজাইন আইসেই গেছে, আইসে তো আমি তো চোখেই দেখলাম, আমি তো দেখলাম, এইবারে তো আমি দেখলাম। নাহলে সে আল্লাহর ঘরে আসছে, তাওয়াফ করতেছে ফোলা, তার বিবেকে এটা কুলাইলো না যে আমি এটা কিতা গাও দিছি। আপনি বুঝছেন না আমার কথাটা? কাবা শরীফ ওইখানে তাওয়াফ করে ভাই, তার পুরাটা জামার পিছনটা আপনার একটা আস্থা মানুষ ছবি, এই এক চোখ নাই, মানে এক চোখ ঢাকনা দেওয়া। এটা তো হাদিস, আল্লাহর নবী বলছে দাজ্জাল এক চোখ কি থাকবে? কানা থাকবে, আওয়ারুল আইন, এক চোখা।
কানা। বলেন নাউজুবিল্লাহ। এবার আমি আমার আয়াতের তরজমা দুইটা বলি, দুইটা আয়াত পড়ছি, এই কথাগুলোর সাথে মিলাইলেই আমার কথা শেষ। আমি আপনারা যারা বলছেন মুরব্বীগুলো ধমক দিয়ে লাইছি, আপনারা আমার বাপ চাচার সমান, রাগ হইয়েন না বাপ, রাগ হইয়েন। কি লেগে বিড়ি খাবেন আপনি? আপনি নবীজির সুপারিশ চান না, কথা বলেন না। এতে এই বিড়ির গন্ধ লইয়া কেমনে দাঁড়াইবেন আপনি হাউজে কাউসারের সামনে?